এখন এই সিস্টেমটি মোটামুটি নর্থ নর্থ ইস্টওয়ার্ডস ডাইরেকশনে মুভ করবে এবং এর যে ডিপ ডিপ্রেশন ইন্টেন্সিটিটাও মেনটেন করবে আজকে সন্ধে পর্যন্ত। আজকে সন্ধে পর্যন্ত ডিপ ডিপ্রেশন ইন্টেন্সিটিটা মেনটেন করবে এবং তারপরে ধীরে ধীরে ওটি একটি ডিপ্রেশনে উইকেন হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং তার জন্য হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সব জায়গাতেই প্রায়, with heavy to very heavy rainfall at a few places with exceptionally heavy rainfall. Exceptionally heavy rainfall মানে more than 30 centimeter at isolated places over sub Himalayan West Bengal, Sikkim on 29th and 30th. আচ্ছা, আর light to moderate rainfall at most প্রায় সব জায়গাতে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত প্রায় সব জায়গাতে আপনার দক্ষিণবঙ্গের, এবং তার সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্ত কিছু জায়গাতে over Gangetic West Bengal. South west monsoon আজকে আরও ফার্দার অ্যাডভান্স করেছে, সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলের কিছু অংশ আপনার ইয়ে করেছে, ঢুকে গেছে এবং এন্টায়ার সিকিম ঢুকে গেছে, সিকিম কভার করে গেছে, সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলেরও কিছু পোর্শন কভার করেছে। আর যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে নর্দার্ন লিমিট অফ মনসুন যেটাকে বলে, সেটা আমাদের বালুরঘাট স্টেশনের ওপর দিয়ে পাস করেছে। তবে আমাদের যে গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল, গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলে মনসুন কবে ঢুকবে এই মুহূর্তে বলা একটু মুশকিল।